আজকের এই ভিডিওটি যদি তুমি পেয়ে থাকো তবে নিজেকে সৌভাগ্যবান মনে করো, কারণ এটি এমন কোনো কাকতালীয় ঘটনা নয় যা হঠাৎ করেই ঘটেছে। এই ভিডিওটি তোমার হাতে এসেছে কারণ ঈশ্বর চান যাতে তুমি বুঝতে পারো তার কৃপা তোমার জীবনে কেমনভাবে কাজ করছে। My dear, তুমি যদি এই লক্ষণগুলো অনুভব করো তবে জেনে রাখো যে ঈশ্বর সর্বদা তোমার পাশে আছেন এবং তিনি তোমাকে বিশেষভাবে ভালোবাসেন। দেখো, অনেক সময় আমরা জীবনে নানা চ্যালেঞ্জ ও ব্যর্থতার মুখোমুখি হয়ে ভাবতে থাকি, ঈশ্বর কি সত্যি আমাকে ভালোবাসেন? তার কৃপা কি আমার জীবনে আদৌ আছে? তো আজ আমি তোমার এসব কোশ্চেনের অ্যান্সার দিব। সাথে আজ আমি এমন কিছু লক্ষণের কথা বলবো যেগুলো তোমার জীবনে থাকলে তুমি নিশ্চিত হতে পারবে যে তুমি ঈশ্বরের বিশেষ আশীর্বাদপ্রাপ্ত সন্তান। দেখো, জীবনে অনেক সময় এমন হয় যে তুমি কোনো কাজে তোমার সেরাটা দিয়ে চেষ্টা করছো, কিন্তু তারপরও ফল আসছে না, ওই রকম আশানুরূপ কোনো ফলই তুমি পাচ্ছ না। মনে হয় বারবার ব্যর্থতার মুখোমুখি হচ্ছ। আবার তোমার এমন মনে হয় যে কি পাপ করেছো যে ঈশ্বর তোমাকে এত শাস্তি দিচ্ছেন, কেন কোনো সফলতাই দিচ্ছেন না। তবে শুনে রাখো, এটি আসলে কোনো শাস্তি নয়, বরং ঈশ্বর তোমাকে এটা বোঝাতে চান যে তুমি হয়তো ভুল পথে এগোচ্ছ। তিনি চান তুমি নিজের ভেতরে তাকিয়ে দেখো, নিজের ভুলগুলো বুঝতে শেখো এবং সঠিক পথটা খুঁজে পাও। এই ব্যর্থতাগুলো তোমার জীবনের গভীর উদ্দেশ্য সম্পর্কে কিন্তু ভাবতে শেখায়, আর এটি ঈশ্বরের কৃপার একটি বিশেষ রূপ। জীবনের কঠিন সময়ে আমরা অনেকেই ভেঙে পড়ি, কিন্তু তুমি যদি ঠিক ওই সময়ে প্রতিক্রিয়াহীনভাবে থাকো, মানে কোনো প্রতিক্রিয়া নেই তোমার মধ্যে, আর তোমার মনে যদি তখন এক ধরনের অদ্ভুত শান্তি বিরাজ করে এই ভেবে যে ঈশ্বর তো আছেনই, ঈশ্বর তো সর্বদাই আমার সাথে আছেন, তিনি যা করবেন যেটাই করবেন তাতেই আমার ভালো হবে, এমনভাবে যদি তুমি একটা অন্ধ বিশ্বাস রাখতে পারো, তবে জেনে রাখো এটি নিঃসন্দেহে তোমার প্রতি ঈশ্বরের ভালোবাসার প্রকাশ। তিনি তোমাকে ভেতর থেকে এটা জানান যে সত্যিই আমি তোমার পাশে আছি। এই শান্তি তোমাকে এতটা শক্তি দেয় যেন তুমি কোনো কিছুতেই হাল না ছাড়ো। এই শান্তিটাই তোমাকে শক্তি দেয়, তোমার চলার পথে পাথেয় হয়ে যায়।
আর এই শান্তি তোমাকে শক্তি দেয় যেন তুমি কিছুতেই কোনোভাবেই হালটা ছেড়ে না দাও। আবার কখনো কখনো এমন মনে হয় যে তুমি একেবারে হতাশ, মনে হচ্ছে আর কোনো পথই খোলা নেই, আর ঠিক তখনই হঠাৎ করে কোথাও থেকে সাহায্য এসে যায়। কেউ কেউ একটা আশার বাণী শোনায়, এটিও কিন্তু একটি ভালো সংকেত। কোনো মানুষের সহায়তা কিংবা একটি উপায় যার কথা তুমি ভাবতেও পারোনি, সেটি ঈশ্বরের এক আশীর্বাদ রূপে কিন্তু তোমার কাছে ঠিকই আসে। তিনি তোমার দিকে সব সময় নজর রাখছেন এবং সঠিক সময়ে তোমার সাহায্যের ব্যবস্থাও তিনি করেন এবং ভবিষ্যতেও করবেন। যদি একদম স্যারেন্ডার করে বিশ্বাস রাখতে পারো যে আমার সব কিছু দেখভাল ঈশ্বর করছেন এবং করবেন, তাহলে আসলেই করবেন। আসলেই তোমাকে তখন এমনভাবে বিশ্বাস রাখতে হবে, মানে তুমি তোমাকে সম্পূর্ণ মহাবিশ্ব বা ঈশ্বরের কাছে সম্পূর্ণ স্যারেন্ডার করে বলতে হবে, তুমি আমার জন্য যেটা ভালো, যেভাবে ভালো, ঠিক সেভাবেই করো, সেভাবেই সব কিছু আমার জন্য করো। আবার তুমি এমনও অনুভব করো যে তুমি হয়তো অন্যের কষ্ট খুব সহজেই বুঝতে পারো, হয়তো অন্য কেউ সেটা দেখে এড়িয়ে যায়, কিন্তু তুমি এড়িয়ে যাও না, সেটি তোমার হৃদয় স্পর্শ করে ফেলে। এটিও কিন্তু ঈশ্বরের পক্ষ থেকে তোমার প্রতি একটা বিশেষ কৃপা। তিনি চান যে তুমি একজন সহানুভূতিশীল মানুষ হও, যে কিনা অন্যদেরও সাহায্য করতে চায়। এই কোমল হৃদয় ঈশ্বরের ভালোবাসারই প্রতিফলন, আর এই কোমল হৃদয় সবার কিন্তু থাকে না। এই কোমল হৃদয় শুধুমাত্র ঈশ্বরের দিব্য সত্তাদেরই থাকে। এবার তুমি যদি প্রার্থনা করো কিন্তু মনে হয় যে সেই প্রার্থনার উত্তর মিলছে না বা উত্তর আসতে দেরি হয়ে যাচ্ছে আর তুমিও হতাশ হয়ে যাচ্ছ, তবে বলে রাখি, তুমি কিন্তু একদম হতাশ হয়েও না। ঈশ্বর সবসময় সঠিক সময়ে তোমার প্রার্থনার উত্তর দিবেন এবং দেন। যখন উত্তর আসে তখন তুমি নিজেও বুঝতে পারো এটি তোমার জন্য সেরা সময়ে ঘটছে এবং আগে ঘটলেই বরং তুমি একটা সমস্যায় পড়তে। ঈশ্বর চান যে তুমি ধৈর্য ধরো এবং তার প্রতি চরমভাবে অন্ধবিশ্বাস রাখো। তিনি অবশ্যই তোমার বিশ্বাসের মর্যাদা রাখবেন। এবার তুমি যদি এমন অনুভব করো যে জীবনে এমন কিছু কঠিন সিদ্ধান্ত তোমাকে নিতে হচ্ছে যা তোমার জন্য মোটেও সহজ নয়, তবে তুমি বুঝে নিও এটিও ঈশ্বরের পরিকল্পনারই একটি অংশ।
তিনি চান তুমি আরও শক্তিশালী হও। কঠিন সিদ্ধান্তগুলো তোমাকে তোমার ভেতরের শক্তিগুলোর, তোমার ভেতরে যে বিশেষ শক্তিগুলো আছে তা আবিষ্কার করতে সাহায্য করে। ঈশ্বর জানেন তুমি এই কঠিন পরিস্থিতি সামলানোর ক্ষমতা রাখো, এজন্য তিনি তোমাকেই সে অবস্থায় ফেলেছেন এবং একটা সে অবস্থায় ফেলে পরীক্ষা নিচ্ছেন। জীবনের ছোট ছোট বিষয়গুলোতে যদি তুমি আনন্দ পেতে শিখে যাও, তবে কিন্তু এটি ঈশ্বরের একটি বিশেষ দান। তুমি কিন্তু ঈশ্বরের একটি বিশেষ দান হিসেবে এটিকে ভেবে নিতে পারো। দেখো, হয়তো একটি শিশুর হাসি, একটি পাখির ডাক বা একটি সুন্দর সকালে সূর্যের একটা মিষ্টি আলো, এই যে প্রকৃতির একটা সান্নিধ্য তোমাকে যে আনন্দ দেয়, তবে তুমি জেনে রাখবে এটি ঈশ্বরের ভালোবাসারই চিহ্ন। এই আনন্দগুলো কিন্তু সবাই পায় না, বা এগুলো দেখে সবার ভেতরটা কিন্তু আনন্দে ভরে ওঠে না। যদি তোমার আনন্দে ভরে ওঠে এই ছোট ছোট বিষয়গুলোতে, তুমি ভেবে নেবে তুমি ঈশ্বরের বিশেষ কৃপার পাত্র। কারণ তিনি চান তুমি জীবনের প্রত্যেকটি মুহূর্ত উপভোগ করো এবং কৃতজ্ঞ থাকো। জীবনের প্রত্যেকটি মুহূর্ত উপভোগ করতে কারা পারে বলো? সবাই কিন্তু পারে না। তুমি যদি পেরে থাকো, 100% বিশ্বাস রাখো তুমি ঈশ্বরের বিশেষ কৃপাপ্রাপ্ত সন্তান। আবার তুমি কি এটি খেয়াল করেছো যে তোমার জীবনে এমন অনেক সুযোগ এসে যায় যা তুমি একদম একেবারেই আশা করেছিলে না? এগুলোও কিন্তু ঈশ্বরের পরিকল্পনার বড় একটি অংশ। তিনি চান তুমি এই সুযোগগুলোকে সদ্ব্যবহার হিসেবে নাও, এই সুযোগগুলো সদ্ব্যবহার করো এবং জীবনের পথে সুন্দরভাবে এগিয়ে যাও। কখনো কখনো তুমি এমন এমন কিছু কিছু সময় পার করো যখন মনে হয় জীবন অত্যন্ত কঠিন, কিন্তু ওই কঠিন সময়টারও কিন্তু শেষ হয়। তারপর তুমি নিজের ভেতরে এক নতুন শক্তিকে অনুভব করো। তখন মনে হয় যে আমি এত কিছু পারি, তা তো আমি আগে জানতাম না, বা আমি তো আগে ভাবিনি যে আমি এত কর্মক্ষম। এটি ঈশ্বরের একটি বিশেষ আশীর্বাদ, একটি বিশেষ সংকেত। তিনি তোমাকে প্রস্তুত করছেন বড় কোনো দায়িত্ব, বড় কোনো সাফল্যের জন্য, বড় কোনো আনন্দের দিনের জন্য।
সুতরাং তুমি সেভাবেই প্রস্তুতি নিও। তুমি যদি এমন একজন হও যার ভেতরে সব সময় অন্যের জন্য ভালোবাসা থাকে, তবে এটি ঈশ্বরের ভালোবাসারই প্রমাণ। ক্ষমা, সহানুভূতি এবং ভালোবাসা তোমার হৃদয় যদি বিরাজ করে প্রায় সময়, বুঝে নিও সেই পরম সত্তা ঈশ্বর তোমার ভেতরে নিজের একটি অংশ বসিয়ে রেখেছেন। কারণ এইগুলো গুণ কিন্তু দিব্য বা ডিভাইন এনার্জিদেরই থাকে, সবার কিন্তু থাকে না। আবার জীবনের কঠিন মুহূর্তে কিছু মানুষ তোমার পাশে এসে এমনভাবে দাঁড়ায়, এমনভাবে তোমাকে সাহায্য করে, মানে তোমার তখন মনে হবে যে এই মানুষগুলো এত স্বার্থহীনভাবে আমাকে সাহায্য করছে। তুমি জেনে রাখবে এরা কিন্তু ঈশ্বরের পক্ষ থেকে তোমার জীবনে পাঠানো। দেখবে এই মানুষগুলো দেবদূত হয়ে এসে তোমার জীবনকে অনেক অনেক সহজ করে তোলে। আবার অনেক সময় এমন মনে হয় যে যখন তুমি হঠাৎ কোনো সমস্যায় পড়লে বা কোনো সমস্যায় পড়েছ, তখন কোনো গাইড পাচ্ছ না, কেউ তোমাকে পরামর্শ দেওয়ার কেউ নাই। তো ওই সময় এক ধরনের অভ্যন্তরীণ গাইড তোমাকে সঠিক পথ দেখায়, মানে তোমার অন্তরাত্মা তখন কথা বলে এবং সঠিক পথ, সঠিক কথা বলে। এমন মনে হয় যে কোনো এক শক্তি আমাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করছে। তখন কিন্তু তুমি জেনে রাখবে একদম তোমার অন্তরাত্মা কথা বলে। এটি ঈশ্বরের উপস্থিতির একটি বিশাল প্রমাণ। ঈশ্বর তোমার অন্তরের মাধ্যমে ওই সময় তোমাকে গাইড করে। তখন জেনে রাখবে তুমি ঈশ্বরের বিশেষ কৃপাপ্রাপ্ত সন্তান এবং মন প্রাণ দিয়ে ধন্যবাদ জানাবে তখন ঈশ্বরকে। জীবনে অনেক সময় এমন হয় যখন তুমি ভাবো সব শেষ, কিন্তু হঠাৎ করে কোথাও থেকে একটা আশার আলো দেখা যায়। এটি ঈশ্বরের কাছ থেকে তোমার জন্য আসা বিশেষ বার্তা। এই মহাবিশ্ব বা ঈশ্বর চান তুমি যেন কখনোই তোমার আশা হারিয়ে না ফেলো। এবার তুমি যদি নিজের ভেতরে কৃতজ্ঞতা অনুভব করো, তবে এটি ঈশ্বরের সঙ্গে কিন্তু তোমার একটি গভীর আত্মিক সংযোগ। ঈশ্বর চান তুমি তার প্রতি বিশ্বাস রাখো এবং জীবনের ছোট বড় প্রতিটি বিষয়ের জন্য কৃতজ্ঞ থাকো। আর এই কৃতজ্ঞতা তোমার জীবনে আরও ভালোবাসা, আরও শান্তি এবং আরও আনন্দ নিয়ে আসে এবং আসবে। সো ডিয়ার্স, এই লক্ষণগুলো তোমার জীবনে থাকলে জেনে রাখো ঈশ্বর তোমাকে বিশেষভাবে ভালোবাসেন। তার ভালোবাসা প্রতিটি মুহূর্তে তোমাকে ঘিরে রেখেছে। তিনি তোমার সুখ দুঃখের অংশীদার, তিনি তোমার শক্তি, তিনি তোমার পথ প্রদর্শক। সেই পরম সত্তা, সেই সর্বশক্তিমান, সেই ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখো এবং নিজেকে ধন্য মনে করো। নিজের এই মানব জন্মকে তুমি সার্থক মনে করো। আর তুমি কখনোই একা নও, কারণ ঈশ্বর সর্বদাই তোমার পাশে আছেন। আজ এই পজিটিভিটির সাথে নিজেকে কানেক্ট করে ভিডিওটিতে একটি লাইক করে দাও, পারলে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, কারণ প্রকৃতির নিয়ম অনুযায়ী তুমি যা দেবে, যা যা দেবে তার দ্বিগুণ তিনগুণ আকারে তোমার জীবনে তুমি ফেরত পাবে। তুমি যদি পজিটিভিটি দাও, পজিটিভিটি দ্বিগুণ তিনগুণ আকারে ফেরত পাবে। নেগেটিভিটি দিলে সেই নেগেটিভিটি কিন্তু দ্বিগুণ তিনগুণ আকারে তোমার জীবনে ফেরত আসবে। পজিটিভিটি দিলে চারিদিক থেকে আরও পজিটিভিটি পাবে। কমেন্টে বলো, হে পরম সত্তা, হে সর্বশক্তিমান, হে ঈশ্বর, বা তুমি যাকেই মানো না কেন, ঈশ্বর, আল্লাহ, গড, যাকেই মানো না কেন, তাকে বলো, হে পরম সত্তা সর্বশক্তিমান, আজ এই রিডিংয়ের সব ভালোগুলো, সবটুকু ভালো এনার্জি আমাকে দিও। হে সর্বশক্তিমান, তোমার কৃপা যাতে আমি সব সময় পাই। আমাকে যেমন তুমি দুঃখে রেখেছিলে সেরকমই এখন সুখে রাখো। দুঃখের স্পর্শ যেমন দিয়েছ তেমন সুখের স্পর্শটুকু আমাকে দাও, সুখের শান্তিটুকু আমাকে দাও। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। Love you all guys. Thank you Ishwar, thank you universe. সবাই অনেক ভালো থেকো, অনেক বেশি পজিটিভিটির সাথে থেকো।